আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন।
আসসালামু আলাইকুম।
কেমন অবস্থা? এটাই হলো মৎস্য শিকার।
কিরা, আমার মোবাইলটা হাত।
নেশা, নেশা।
ওই যে সন্ধ্যাবেলা নেশা লাগে।
সেই লেভেলের নেশা। দেখেন, বিল দেখেন, আমরা কোথায়, কি অবস্থায়, আর কত সুন্দর।
এই যে দুর্বারের মিঠা এটা।
এই যে দেখেন।
আমার হাতে দেখেন অনেক কিছু আছে, আমার জ্যাকেট আছে।
ওই যে কাশফুল, কাশফুলের ভিউ। ছাড়লেই ওরে রে, ফর you. এই যে শাপলা ফুল, জাতীয় ফুল। পানি ভেঙে মাছ মারার জন্য আমরা যাচ্ছি, চিন্তা করেন। এই যে এখানে খোলসুন ফেলছে। মেঘ, আকাশে প্রচুর মেঘ, কিন্তু মাছ তো মারতেই হবে। ছুটি, তাছাড়া তো ছুটি পাওয়া যায় না। অনেক পানি আর নিচে পিছলা, হাঁপিয়ে গেছি। দেখেন, আমরা এখন বিলের মাঝখানে। এই দেখেন, ওখানে মোটরসাইকেল রাখছি। আমরা যাব একবার ওই ইউক্যালিপটাসের গাছ, ওই যে একটা ছেলে যাচ্ছে লাল গেঞ্জি, ওখানে আমাদের মেন গন্তব্যস্থলই ওখানে। কেমনটা লাগে বলেন, রাস্তা শেষ হতে চায় না, বহুত রাস্তা, বহুত। ওই যে দেখেন কত পাখি, দেখেন সব পাখি। ওই যে দেখেন অনেক পথ। এরা ফুলের সৌন্দর্য যদি উপভোগ করতে চান, চলে আসতে হবে আমাদের ললগাড়া বিলের একবারে মাঝখানে, যেখানে আসতে আপনি ডেল ডেল হয়ে যাবেন, ডেল ডেল একেবারে। এই দেখেন পুকুরেও আছে। এটা আমাদের
গন্তব্যস্থল
পয়েন্ট মাছের জন্য। এটা পরিষ্কার করা হয়েছে। এখন ভালো খারাপ সব আল্লাহর হাতে।
আকাশের পরিস্থিতি খুবই খারাপ।
আকাশের অবস্থা খুব একটা ভালো না। আর এই যে দরবেশ বাবু বসে আছে না, এই বাটপারই মনে হয় আমার সর্বনাশটা করলো। হাঁটাতে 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 জীবন আমার শেষ করে দিছে। দেখা যাক আল্লাহ কি করে।
মাখামাখি চলতেছে এই যে পয়েন্টে দেওয়ার জন্য। গতকাল এসে এই জায়গাটা করে রাখা হয়েছে। এখানে প্রচুর, প্রায় এক বস্তা ব্যান্ড আর খোল দিয়ে দেওয়া হয়েছে। দেখা যাক।
কোনটা বেচেন না?
আর এই যে দেখেন, আসাদুল পাগলা পাউরুটি বাছতেছে।
এক বস্তা।
দেখেন হাসিটা দেখেন, লক্ষ্মী ছেলের মতো রে। আবেগের টানে বিবেকের কথা না শুনে চলে যাচ্ছি। এই দেখেন কোন জায়গায় যাচ্ছি, বিলের একেবারে মাঝখানে। এই দেখেন, যাওয়া লাগবে ওই পর্যন্ত হাটে পানি ভাঙ্গে। এখন চিন্তা হচ্ছে বিবেকের তাড়নায় যে আমি কিভাবে যাব, কিভাবে সম্ভব অত দূর আমার যাওয়া। একটা মাছ নাই, মাছ পেলে নাহলে আবার আবেগ কাজ করতো, যেভাবে হোক পুষে যেতাম। আর এই যে আল্লাহর রহমতের মেঘ চলে আসছে, এই কিছুক্ষণের মধ্যে বসান শুরু হয়ে যাবে। এই অল্প কিছুক্ষণের মধ্যেই মনে করেন ফুল দমে বসান শুরু হয়ে যাবে। আসলে জায়গাটা খুব সুন্দর, মাছের অবস্থা খুব একটা ভালো না, কিন্তু আবহাওয়ার জন্য আরো ভালো না, কিছুই দেখতে পেলাম না মাছ টাছ। আর এই যে পদ্ম বাগান, এখানে শুধুই পদ্ম আর পদ্ম, দেখেন একবারে সব পদ্ম। তো সবাই ভালো থাকেন। আমাদের মিশন আজকে এই পর্যন্তই শেষ।
না, না, আজকে সারা রাত আছে।
তো আগামীতে যেন আল্লাহ আমাদের জন্য ভালো কিছু রাখে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ওরে বৃষ্টি রে বৃষ্টি, দেখেন বৃষ্টির শব্দটা দেখেন, সেই একটা বৃষ্টি আসতেছে আমাদের দিকে। আর ওই দিক তো মানে সেই বসান দিচ্ছে সেই। দেখেন মেঘটা দেখেন, কত ভয়ঙ্কর একটা মেঘ। আল্লাহ দিয়ে আমাদের মাথার উপর দিয়ে চলে গেল। আল্লাহ রহমান রাহিম, গাফুরুর রাহিম। দেখেন, ওরে বৃষ্টি রে।